লোকসভা নির্বাচন আসন্ন, আর তার আগে রাম মন্দির যে একটা বড় ফ্যাক্টর হতে চলেছে সেটা বলা যেতেই পারে। এবার বাড়ি বাড়ি শ্রীরামের বাংলা লিফলেট। প্রশ্ন হচ্ছে একটাই, 27% মুসলিমের যে ভোট, সেই ভোটেই কি এখন টার্গেট রয়েছে বিজেপির? অযোধ্যার রাম মন্দিরের প্রসাদী চাল এবং আমন্ত্রণ পত্র বাড়ি বাড়ি বিতরণ করা শুরু করল বঙ্গ বিজেপি। মঙ্গলবার ২রা জানুয়ারি থেকে এই প্রক্রিয়া শুরু হয়েছে। বুধবার ৩রা জানুয়ারিও কলকাতায় একাধিক জায়গায় অযোধ্যার রাম মন্দিরের প্রসাদী চাল এবং আমন্ত্রণপত্র বাড়ি বাড়ি বিতরণের কাজ শুরু করে বঙ্গ বিজেপি। এদিন বড়বাজার, মানিকতলা, কাশীপুর, বেলেঘাটা সহ একাধিক জায়গায় হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে অযোধ্যার রাম মন্দির থেকে আসা প্রসাদী চাল, অক্ষত ও মন্দির দর্শনের আমন্ত্রণপত্র তুলে দিচ্ছেন বঙ্গ বিজেপির নেতারা। উল্লেখ্য, এইভাবেই ২২শে জানুয়ারি রামলালার মন্দিরের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার আগে ইতিমধ্যেই বঙ্গ বিজেপি কিন্তু নেমে পড়েছে তার প্রচারে। বঙ্গ বিজেপির পক্ষ থেকে রাজ্যে শুরু হয়ে গিয়েছে ঘর ঘর যাত্রা। তা চলবে আগামী ১৫ই জানুয়ারি পর্যন্ত। বিজেপির কর্মী সমর্থকেরা হিন্দুদের বাড়ি বাড়ি গিয়ে অযোধ্যায় নবনির্মিত রাম মন্দির দর্শন করতে যাওয়ার আমন্ত্রণপত্র দেওয়া শুরুও করেছেন এবং বাড়ির লোকেদের হাতে তুলে দেওয়া হচ্ছে অযোধ্যা থেকে আসা হলুদ এবং ঘি মাখানো অক্ষত প্রসাদী। আগামী ২২শে জানুয়ারি রামজ্যোতি জ্বালানোর জন্য জনসাধারণকে আহ্বান জানিয়েছেন কাউন্সিলর বিজয় ওঝা। দক্ষিণ কলকাতা জেলার সভাপতি তমোঘ্ন ঘোষ বলেন, হলুদ চালের সঙ্গে নবনির্মিত রাম মন্দির নিয়ে বাংলায় লেখা লিফলেট বাড়ি বাড়ি দেওয়া হচ্ছে। সবাই যেহেতু উদ্বোধনের দিন সেখানে পৌঁছতে পারবেন না, তাই সবাই যাতে নিজেদের বাড়ি থেকে উদ্বোধন উৎসবে সামিল হতে পারেন সেই জন্য আবেদন জানানো হচ্ছে।
अच्छा, আমরা কি এদিক দিয়ে যাবো? महावीर जी से बात होता है, महावीर जी से संपर्क होता है क्या?
বিজেপি নেতা তমোঘ্ন ঘোষ তিনি বলছেন যে আমরা আজ বাড়ি বাড়ি অযোধ্যার হলুদ চাল বিলি করছি, সঙ্গে নবনির্মিত রাম মন্দির নিয়ে বাংলায় লেখা লিফলেট বিলি করা হচ্ছে। সবাই ওই দিন অযোধ্যায় যেতে পারবেন না, তাই এই চাল নিয়ে সকলে বাড়িতেই শুভ দিনটি উদযাপন করুক, আমরা আবেদন জানাচ্ছি। কি বলছেন তিনি শুনুন।
আমরা এখানে উত্তর কলকাতায় আজকে আমরা উদ্বোধন করছি। আমরা সকলের বাড়ি বাড়ি গিয়ে হলুদ চাল এবং আমাদের যে এই রাম মন্দিরের ছবি এবং শ্রীরামের ছবি দেওয়া এবং তার যে এই যে বাংলায় লেখা এই যে লিফলেট আমরা বাড়ি বাড়ি দিচ্ছি তাদের কাছে। এই যে 22 তারিখে একটা পূর্ণ দিন, শ্রীরাম সেদিনের সেই ফিরে পাচ্ছেন তার রাম মন্দির, সেখানে তার আবার সেখানে উদ্বোধন হচ্ছে। সেই জন্য বাড়ি বাড়ি গিয়ে বাঙালির প্রত্যেকটা বাড়িতে ঢুকে ঢুকে আমরা বলতে চাইছি এবং তারা মেনে নিয়েছেন শ্রীরামকে এবং রামের কাছে এই যে উদ্বোধনের দিনে তারাও সকলে সামিল হবে। সকলে তো 22 তারিখে যেতে পারবেন না আমরা, তাই আমরা নিজ নিজ স্থানে থেকে 22 তারিখটা উদযাপন করব। সেটাই সকলের কাছে গিয়ে তাদেরকে আবেদন করা, তাদের কাছে নিবেদন করা।
এই যে হলুদ চাল, এটা কোথা থেকে এসেছে? এটা কি অযোধ্যার?
এটা অযোধ্যা থেকে এসছে এই হলুদ চাল।
এটা কি মানে পুরনো যে রীতি, হিন্দু রীতি, সেটা মেনেই করা?
অবশ্যই অবশ্যই হিন্দু পুরনো রীতি মেনেই এটা সকলে মিলে আমরা তাদের বাড়িতে দিয়ে এসেছি এবং এই হলুদ চাল তাদের বাড়িতে তারা সকলে মিলে রাখবেন এবং তারা পরবর্তীকালে যখন অযোধ্যা যাবেন তারা অবশ্যই এটা সঙ্গে নিয়ে তাদের সঙ্গে যাবেন।
রাজ্যের প্রতিটি মণ্ডলে অবস্থিত বাড়িগুলিতে প্রসাদী চাল ও রাম মন্দিরের ছবি দিয়ে নিমন্ত্রণ পত্র দেওয়া হবে। শহর থেকে জেলার সর্বত্র চলবে এই কর্মসূচি। জেলাগুলিতেও কর্মী সমর্থকদের বাড়ি যাবে স্থানীয় বিজেপি নেতৃত্ব। সব জেলায় সভা করার পরিকল্পনাও করা হয়েছে। রাজ্যবাসীকেও অযোধ্যায় যাওয়ার জন্য আমন্ত্রণ জানানো হবে। আমার কলিগ সুজয় এই কি রিপোর্ট দেখাচ্ছেন দেখুন।
আগামী 22শে জানুয়ারি রাম মন্দিরের সূচনা করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং এই কর্মসূচির জন্যে ইতিমধ্যেই বঙ্গ বিজেপি কিন্তু একেবারে কোমর বেঁধে নেমে পড়েছে। 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই রাম মন্দিরের ইস্যুটাকে নিয়ে তারা গোটা রাজ্যে একটা খুব বড়ভাবে প্রচার করতে চাইছে। আমরা জানি যে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তো একেবারে প্রকাশ্য জনসভায় নন্দীগ্রামের যারা ভোটার, নন্দীগ্রামের যারা বাসিন্দা, তাদের উদ্দেশ্যে তো বার্তাই দিয়েছেন যে অযোধ্যায় রাম মন্দিরে দেখার জন্যে রামলীলায় পৌঁছানোর দায়িত্ব নেবে বিরোধী দলনেতা এবং প্রত্যেককে তারা একেবারে বলা যেতে পারে হাওড়া থেকে ট্রেনে করে অযোধ্যায় পৌঁছানোর দায়িত্ব বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী নিয়েছে। এরপর আমরা যেটা দেখলাম যে বিশ্ব হিন্দু পরিষদ এবং বিজেপি ইতিমধ্যেই কিন্তু ঘর ঘর সম্পর্ক অভিযান শুরু করেছে। আমরা জানি যে গতকাল এবং আজকে তারা একেবারে কলকাতা শহরের বড় বাজার থেকে শুরু করে শ্যামবাজার, সেন্ট্রাল এভিনিউ, যদি বলি মানিকতলা, উল্টোডাঙ্গার মতো যে সমস্ত প্রতিটা মণ্ডলে বিজেপি নেতৃত্ব তারা একেবারে বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এবং রাম মন্দিরের যে প্রসাদ, সেই প্রসাদ অযোধ্যা থেকে সেই প্রসাদ আনা হয়েছে, সেই প্রসাদ একেবারে তাদেরকে দেয়া হচ্ছে। এবং আমরা জানি যে 22শে জানুয়ারি রাম মন্দিরের যে অযোধ্যায় সেটা যাওয়ার আমন্ত্রণ পত্র তুলে দেওয়া হচ্ছে। এবং আমরা একেবারে রাম মন্দিরের যে আমন্ত্রণ পত্রটা সেটা বাংলাতে ছাপানো হয়েছে, সেই আমন্ত্রণ পত্রও তুলে দেওয়া হয়েছে। আমরা যেটা দেখলাম যে উত্তর কলকাতার জেলা সভাপতি তমোঘ্ন ঘোষ এবং আমরা জানি যে বড়বাজারের অন্যতম কাউন্সিলর বিজয় ওঝা, তাদের নেতৃত্বে এবং বিজেপি সাধারণ সম্পাদক সংগঠন অমিতাভ চক্রবর্তী, তারা আমরা যেটা দেখলাম যে উত্তর কলকাতাতে গতকাল এবং আজকে তারা বিভিন্ন বাড়িতে একেবারে পৌঁছে যাচ্ছে এবং পৌঁছে গিয়ে রাম মন্দিরের আমন্ত্রণ পত্র যেরকম ভাবে তুলে দিচ্ছে, ঠিক সেইভাবেই অযোধ্যা থেকে যে প্রসাদী, যে আমরা জানি যে অযোধ্যার রাম মন্দিরের যে প্রসাদ, আমরা জানি যে হলুদ এবং ঘি মাখানো যে বিশেষ যে প্রসাদী, সেই প্রসাদটা একেবারে তুলে দেয়া হচ্ছে প্রতিটি বাড়িতে। এবং বাংলাতে একটি অযোধ্যার রাম মন্দিরে যাওয়ার যে লিফলেট সেটা তুলে দেয়া হচ্ছে। এবং 2024-এর লোকসভা নির্বাচনের আগে এই রাম মন্দিরের ইস্যুটাকে তারা বড়ভাবে সামনে নিয়ে আসতে চাইছে এবং 2024-এর লোকসভা নির্বাচনের আগে তারা গোটা রাজ্যে কিন্তু এটা এই প্রচারটা তারা করতে চাইছে। এবং শুভেন্দু অধিকারী যেরকম ভাবে প্রকাশ্যে জনসভাতে প্রত্যেক তার বিধানসভা কেন্দ্রের প্রত্যেক বাসিন্দাকে একেবারে বিনা খরচে রাম মন্দিরে দেখার জন্য অযোধ্যায় নিয়ে যাওয়ার প্রতিশ্রুতি দিচ্ছেন এবং তাদের সমস্ত খরচ শুভেন্দু অধিকারী বহন করবে বলে সেই প্রতিশ্রুতি দিয়েছে। ঠিক সেইভাবেই বলা যেতে পারে বিজেপি প্রতিটা মণ্ডলে, প্রতিটা ব্লকে এই প্রচার কর্মসূচি তারা ছড়িয়ে দিতে চাইছে, সেটা বলা যেতে পারে। এবং সেই কর্মসূচিতে আমরা যেটা দেখছি যে গতকাল এবং আজকে একেবারে জেলায় জেলায় এই প্রচার শুরু হয়েছে। শুধু কলকাতা নয়, আমরা জানি যে বিজেপির কমসে কম 20টি এরকম সাংগঠনিক জেলায় এই প্রচার শুরু হয়েছে। আমরা গতকাল লকেট চট্টোপাধ্যায়কে নদিয়ার কৃষ্ণনগরে এই কর্মসূচির প্রচারে দেখেছি। সুকান্ত মজুমদার বালুরঘাটে তিনি যেরকম জনসভাতে, প্রকাশ্য জনসভাতে এই রাম মন্দিরের উদ্বোধনের আমন্ত্রণ জানাচ্ছে, ঠিক সুকান্ত মজুমদার বালুরঘাটে একেবারে ঘর ঘর সম্পর্ক অভিযান করতে দেখা গেছে।
বলা যেতে পারে। এবং দিলীপ ঘোষ মেদিনীপুরের সাংসদ, তিনি খড়গপুরে প্রচার করেছেন, রাম মন্দিরে যাওয়ার আমন্ত্রণ জানিয়েছেন, তিনি আমন্ত্রণ পত্র তুলে দিয়েছেন তার লোকসভা কেন্দ্রের বাসিন্দাদের। ঠিক সেইভাবেই বলা যেতে পারে এই রাম মন্দিরকে সামনে রেখে একদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, দিলীপ ঘোষ এবং অমিতাভ চক্রবর্তী, তারা একেবারে দফায় দফায় তারা এই প্রচার করছে এবং বিভিন্ন জায়গায় তারা পৌঁছে যাচ্ছে।
সমস্ত খবরের আপডেটের জন্য সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন আজ তক বাংলার হোয়াটসঅ্যাপ চ্যানেল।